তো ফাইনালি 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 অপেক্ষার অবসান হতে চলেছে এবং আসছে দরদ সিনেমার এক্সক্লুসিভ আপডেট। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ফাইনালি কিন্তু মিলছে দুলু মিয়ার খোঁজ এবং আগামীকাল তাকে জনসমক্ষে আনা হবে এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন অনন্য মামুন সহ শাকিব খান নিজেই। এবং কিছুক্ষণ আগে একটি অফিসিয়াল ফেসবুক পোস্টের মাধ্যমে কিন্তু এই একটি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয় যে আগামীকাল কিন্তু দুলু মিয়া আসছে এবং দুলু মিয়ার একটি এক্সক্লুসিভ লুক অথবা কোনো টিজার কিন্তু কালকের ড্রপ করা হতে পারে এবং আগামী কয়েকদিন আগেই কিন্তু এই ছবিটার সেন্সার সার্টিফিকেট সম্ভবত হয়ে গিয়েছে এমনটাই কিন্তু জানিয়েছিলেন অনন্য মামুন নিজে গতকালই। দেখা যাক কালকের কি আসে দরদের। আপনারা কতটা এক্সাইটেড এই দরদকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার।